তাহলে অবশেষে খোকনের বাড়ির ঢালাই আজকে শুরু করলাম। সেন্টারে যে রডটা দেওয়ার কথা বলেছিলাম সবগুলো তো দিয়ে দিয়েছে আশা করি। হ্যাঁ, আমি ঘুরে ঘুরে দেখছি সব দিয়ে দিয়েছে। তা এবার ঢালাইটা হয়তো শুরু করবে, সব আসছে। হ্যাঁ, এদিকেও দেওয়া হয়ে গেছে, সবই দেওয়া হয়ে গেছে। তাহলে এবার ঢালাইটা শুরু করুক, তার জন্য ভাবছি এই যে সব চলে এসেছে ঢালাইয়ের লোক, এখন ঢালাইটা হয়তো শুরু করবে। যে কাজগুলো আপনাদেরকে যেটা বলেছিলাম যে এক্সট্রা রড যেগুলো দেওয়ার সব দেওয়া হয়ে গেছে, সেটা আমি দেখলাম চেক করে। শাটারিংও কমপ্লিট হয়ে গেছে। এই দাদারাও চলে এসেছে ঢালাই করতে এখন। তোমাদের এত দেরি হলো কেন ঢালাই আসতে? ওইদিকে ঢালাই করছিলি নাকি একটা?
হ্যাঁ
আচ্ছা বেশ বেশ, চলে আসো সবাই, শুরু করো। টাইপিং ঢালার জন্যে মিক্সার মেশিন স্টার্ট হয়ে গেল। এখন মিক্সিং করবে, মিক্সিংটা করে ঢালাই শুরু করবে এখন মিস্ত্রিরা। মেশিন চালু হয়ে গেছে, মিস্ত্রিরা যে একটা করে রিং বেঁধে দিচ্ছে এখন উপরে, যাতে বাটিকালগুলো, এই যে রিংটা বাঁধা হলো এটা যার জন্যে এই কোণে কোণে যদি রিং বাঁধা না হয় তাহলে বাটিকালগুলো একটু ঢুকে যেতে পারে, আবার ওকে জগেল মারতে হতো, তার জন্যে এই রিংগুলো বাঁধা হয়। সব কোণে কোণে বেঁধে দাও। আমরা যে ঢালাইটা করছি এটা কংক্রিট লাফার দিয়ে করছি, তাহলে কংক্রিট শুরু হয়ে গেল।
এইটা মাঝে দাও
না হ্যাঁ মাঝে দাও, মাঝে দাও, এটা কভার দেওয়ার জন্যে,
তারপর নাকি
যেহেতু কভার ব্লক দেয়নি, এখানে কভার ব্লক সিস্টেম নাই।
এ মলা নরম করো।
তোলো। হুম, ওটা কভার ব্লক দেওয়া, তোমার কেড়া দেওয়া ছিল নাকি?
হ্যাঁ এবার খেয়াল দেওয়া মাপ কাটা।
মাপের মাপের কেড়া, মাপের কেড়াগুলো মিডিল পজিশনে দি, এখন তুলতে গেলে সবগুলো খুলে যাবে। আর একটু তোল, আর একটু তোল, সামান্য তোল, মিডিলটা আরও সামান্য তোল, ব্যাস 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 ব্যাস। দেখুন এইভাবে সব মিডিলে মিডিলে দিয়ে কভারটা দিতে হবে। এই কর্নারটা তুলবি একটু সামান্য, হ্যাঁ কর্নার তো ওই কলমের উপর থাক, কিচ্ছু হবে না। হুম তোলো, ওইটা তুলে কর্নারটা উঠে যাবে। হুম, নিচের রড যদি বেরিয়ে যায় তাহলে ঢালার কোনো মান সম্মান থাকবে না কিন্তু। হ্যাঁ বলছি, ভাই বেটা ভালো করে মেরে দিও। এই কোনটা তোমার, কোনটা তোমার? ইয়ে ছোটু এখানে বের মাঠের মধ্যে এটা কুর্নি নিয়ে আয়, কুর্নি কুর্নি দিয়ে টেনে টেনে বসিয়ে দে, তাহলে এটা সামান্য তুলে দে।
এটা কম ভরবে করায় ভাই। হ্যাঁ, আর একটু গদ গদ একটু নরম মশলা।
হ্যাঁ তোল তোল, কভারটা ভালো করে দে, ব্যাস।
হ্যাঁ, মশলাটা একটু নরম নরম নিয়ে যাবে।
হ্যাঁ এই মশলা ঠিক আছে, একটু তোল, এদিকে তোল, কভার দে। কভারের নিচে ফাঁকা আছে। যাক, ঢালাই তো শুরু হয়ে গেছে, কিন্তু এই রডের মাঝে মাঝে যে মালটা রাখা হচ্ছে দিয়ে টেনে তোলা হচ্ছে, কারণ এখানকার কাজে সত্যিকারের এই কভারগুলো থাকে না। এরা কভারগুলো জিনিস করেও না আর এরা জানেও না, তার জন্যে কভার ব্লক দেয়নি। তার জন্যে এরা মাঝখানে মালটা ফেলে দিচ্ছে আগে, তারপরে গিয়ে মালটাকে রডটাকে টেনে তুলে নিচে কভারটা ওই জন্য হচ্ছে। কিন্তু এই কভারের কোনো ই থাকে না, কারণ একটা লেভেলে কভার কিন্তু হয় না। কিন্তু কোনোটা পঞ্চাশ উঠে যাচ্ছে, কোনোটা পঁচিশ উঠে যাচ্ছে, যার জন্য কভারটা ভালো হয় না। কভার দিতে গেলে কভারের একটা কভার ব্লক বলে একটা জিনিস আছে, মাপ হয়, একটা পঁচিশ এমএম এর কভার হতো এখানে, পঁচিশ এমএম এর কভার ব্লক লাগতো। তাহলে দিলে পরে কী হতো, রডটা একবারে লেভেল থাকতো। কিন্তু এখানকার মিস্ত্রিরা ওটা করবে না আর করেও না, আর পাবলিক বাড়ির কাজ ও চলে যায় এইভাবেই, তাই সেইভাবে হয়ে গেছে। আমরাও সেটা দেখছি যে গ্রামগঞ্জে এইভাবে চলছে, কিন্তু আমি যতটা পারছি তবু বলে দিচ্ছি, কিন্তু কভার ব্লকটা এরা করেনি, তার জন্যে এই মানে রডটা টেনে তুলে দিতে হচ্ছে। তা ঢালাইটা আজকে শেষ হয়ে যাবে, আর মোটামুটি দু ঘন্টা লাগবে ঢালাই করতে, দু ঘন্টাও লাগবে না আশা করি। ঢালাইটা হয়ে গেলে পরে তারপরে এদের আরও কাজ আছে, কালকে এটা শাটারিং খুলে দেবে, খোলার পরে মাটি ফাটি যা আছে চাড়িয়ে ভিতরে সিলিংটা করে নেবে। সিলিং করার পরে যেটাকে আমরা আমাদের লাইনে বলে আর্থ ফিলিং। এই আর্থ ফিলিংটা হয়ে গেলে পরে তারপরে ওরা গাঁথনির কাজ শুরু করবে। আর এখন ঘর যখন নিচে হয়ে গেছে আর বেশি দিন লাগবে না, কেন যত সময় লাগে সেটা হচ্ছে ঘরের ভিতটা ভিতটা করা পর্যন্ত একটু সময় লাগে। তো তারপরে ধরুন আপনার গাঁথনি বেশি দিন লাগবে না, স্ল্যাব আছে, লিন্টন আছে, তারপরে গিয়ে প্লাস্টার আছে, আর হয়তো বেশি দিন লাগবে না, তার মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তা আপনারা দেখতে থাকুন আমি যেভাবে কাজটা করাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দেখবেন একবার আপনারা নজর দিয়ে, আপনারা একটু ভালো করে নজর দিয়ে দেখুন কাজটা করছি তো ঠিক মতন হচ্ছে কি না। তাহলে আমাদের ঢালাই প্রায় হয়ে গেল। হ্যাঁ, এদিকে লেন্থেরটা হয়ে গেছে এদিকের, আর এই দুটো যে লেন্থের আছে এটা হাফ হাফ হয়েছে, হাফের বেশি হয়ে গেছে, তিন ভাগের দু ভাগ হয়ে গেছে, এক ভাগ বাকি আছে। আর বেড়তের আছে একটা ছোট, একটা ওইদিকে লাস্টেরটা ওইটা বাকি আছে। ব্যাস, তারপরে আমাদের কংক্রিট কিন্তু শেষ। যাক, এখন ঢালাই প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এই সামান্য এখানে একটু আছে, আর ওই সামনে একটুখানি বাকি আছে, ওইটা হলে ঢালাইটা হয়ে যায়। আর মিস্ত্রি আমাকে বলছে ভাই বেটা যা মারলাম না, তা মিস্ত্রিকে বললাম আমি যে ভাই বেটার বেশি মারাও ক্ষতি, সেলাইটা বেরিয়ে যায়। হ্যাঁ, আর সামান্য আছে, তারপরে কমপ্লিট হয়ে যাবে ঢালাই। মেশিন বন্ধ হয়ে গেল, ঢালাইও এখন শেষের মুখে, সামান্য দু এক কড়াই মাল লাগবে। যেখানে ভাইপেটাটা মারছে ওখানে একটু সামান্য মাল লাগবে, তারপরে কিন্তু কাজ কমপ্লিট। আরও কড়াই আছে মনে হচ্ছে রে, এক কড়াই দু কড়াই, মালটা একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে রে, হয়ে যাবে না?
এখান থেকে মারা এক কড়াই তো হবে না। বেশি বেশি কোথায় লাগাবে? বেশি বেশি লয় তো
ও হতে পারে, হতে পারে, ওটা
এইগুলো বড় দেখেন তো
দাও, উপর উপর চাপিয়ে দাও, যেখানে যেখানে ইয়ে আছে সেখানে সেখানে চাপিয়ে দাও।
মারা
দু কড়াই, দু কড়াই মাল বেড়েছে, দু কড়াই।
মারো।
আজকে আমি দীঘার থেকে এসে খোকনের বাড়ির এখানে এলাম। তা এই যে মিস্ত্রি রিং বানাচ্ছে, রিংয়ের সাইজ হচ্ছে একশো নব্বই বা একশো নব্বই, তাই না? আর কলমের সাইজ হচ্ছে দুশো ষাট বাই দুশো ষাট। এই কল এই যে যে কলমগুলো করা হয়েছে দুশো ষাট বাই দুশো ষাট, পঁয়ত্রিশ করে কপার আছে, ঠিকই আছে, চল্লিশ করে কপার থাকার দরকার ছিল, পাঁচ এম এম কমে গেছে, কোনো অসুবিধা নেই তাতে। ও রিং বানানোর সময় সামান্য একটু ছোটো বড় হয়। আজকে এই প্রথম আজ ছ দিনের মাথায় এলাম আমি, তা দেখি এই যে কলম দুটো বাকি আছে, আমি ওখান থেকে আসতে আসতে এখানে ওর সাতখানা কলম করা হয়ে গেছে। এখন এই একটা আর এই মিডিলের একটা, এই দুটো কলম বাকি আছে, আজকে কমপ্লিট করে দেবে, ঠিক আছে। আর ছয় ইঞ্চি কভার দিও, ইয়ে দিও, রিং বাঁধো, ঠিক আছে। ছয় ইঞ্চি না বাঁধলে তোমরা আবার সাত ইঞ্চি আট ইঞ্চি করে দিও না, ছয় ইঞ্চি বাঁধো তাতেই হবে।
না, ছয় ইঞ্চি দেবো।
আর কলমের উপরে যেন কভারটা ঠিক থাকে, এই যেরকম কভার আছে এরকম যেন কভারটা ঠিক থাকে। বেশ।